সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Hello friends, welcome back my channel. Friends, আমার আজকের রিভিউ Clariss Tea Tree Face Wash নিয়ে। ফ্রেন্ডস, এই ফেস ওয়াশটি আমাকে Flormar থেকে পাঠিয়েছে রিভিউ করার জন্য। স্পেশালি এটা অয়েলি স্কিনের জন্য তো খুবই ভালো, কারণ এর মূল উপকরণ হচ্ছে টি ট্রি। আর টি ট্রিতে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যা স্কিনে অ্যাকনে এবং পিম্পল হতে দেয় না। আর যদিও বা আপনাদের স্কিনে অ্যাকনে বা পিম্পল থাকে, তা রিমুভ করতে সাহায্য করবে এই ফেস ওয়াশটি। তো ফ্রেন্ড, চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ক্লারিসের টি ট্রি ফেস ওয়াশটির রিভিউ। এটা আসলে ক্লারিসের Tea Tree Face Wash, specially এটা যাদের অ্যাকনে বা পিম্পলস আছে তাদের জন্য। ফ্রেন্ডস, আমি তো মনে করব যাদের অ্যাকনে এবং পিম্পলস আছে তারা এই ফেস ওয়াশটি অবশ্যই ট্রাই করবেন। তো এখানে লেখাই আছে এটা আপনার স্কিনকে ফর্সাও করবে। আর ফ্রেন্ডস, এটা সেই সঙ্গে আপনার স্কিনের অয়েলও একেবারে দূর করবে। তো যাদের অয়েলি স্কিন তারাও এটি ব্যবহার করতে পারেন, কারণ ফ্রেন্ডস, অয়েলি স্কিন মানেই কিন্তু আমাদের স্কিনে পিম্পল এবং অ্যাকনে এসেই থাকে। আর কয়েকদিন পর পর দেখবেন একটা পিম্পল ভালো হয় বা অ্যাকনে ভালো হয়, আবার চলে আসে। তো তাদের স্কিনের জন্য স্পেশালি অনেক টেক কেয়ার করার প্রয়োজন হয়। তো তারা অবশ্যই এই ফেস ওয়াশটি ট্রাই করতে পারেন, কারণ এখানে যেসব উপকরণ ইউজ করা হয়েছে তা স্পেশালি অ্যাকনে, পিম্পল এবং অয়েল রিমুভ করার জন্যই। আর এটা থাইল্যান্ডে তৈরি, বাট এটি একটি ইউএসএর প্রোডাক্ট। আপনার স্কিনকে ডিপভাবে ক্লিন করতে সাহায্য করবে এই ফেস ওয়াশটি। আর ফ্রেন্ডস, এর প্রাইস 240 টাকা থেকে 250 টাকার মধ্যেই আপনারা পাবেন। যে কোনো কসমেটিক শপে আপনারা এই ফেস ওয়াশটি আপনারা পেয়ে যাবেন। ক্লারিসের টি ট্রি ফেস ওয়াশটি ফ্রেন্ডস আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো যাদের স্কিনে অয়েল এবং অ্যাকনে পিম্পল আছে তারা তো ট্রাই করবেনই, আর সেই সঙ্গে আপনার স্কিনকে একেবারে হেলদি এবং পিম্পল এবং অ্যাকনে ফ্রি করবেন। ফ্রেন্ডস, আমি এটা আসলে আপনাদেরকে একটু খুলে দেখাতে চাচ্ছি এটা আসলে দেখতে কেমন। এটা কিন্তু জেল ফর্মুলায়, আর স্মেলটা অনেক সুন্দর। ফ্রেন্ডস, এই ফেস ওয়াশটি অনেকটা কিন্তু আপনাদের স্ক্রাবের কাজ করবে, কারণ আমি দেখতে পারলাম যে এর মধ্যে ছোট ছোট বাবলসের মতো স্ক্রাব করার মতো যে উপাদান থাকে সেটাও আছে। তো পিম্পল অ্যাকনে রিমুভ হওয়ার পাশাপাশি একই সাথে আপনার স্কিনের উপর যে মৃত চামড়া থাকে তাও কিন্তু ক্লিন হয়ে যাবে। ফ্রেন্ডস, এই ফেস ওয়াশটি অ্যাপ্লাই করার পর অবশ্যই হালকা গরম পানি দিয়ে আপনাদের মুখকে ওয়াশ করে নিতে হবে। আর প্যাকেটটাও কিন্তু অনেক সুন্দর, গ্রিন কালারের, দেখতেও অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, I hope আমার এই দুইটা প্রোডাক্টের রিভিউ আপনাদের ভালো লাগবে। আর ফ্লোরমারের এই কাজলটি অবশ্যই ট্রাই করবেন। সেই সঙ্গে যাদের অয়েলি এবং পিম্পল আছে তারা তো এই ফেস ওয়াশটি মাস্ট ট্রাই করবেন। আর ঈদে তো এরকম একটি কাজল ফ্রেন্ডস আমার তো চাই, আমার তো অলরেডি হয়েই গেল। আর আপনারা অবশ্যই এই কাজলটি ট্রাই করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার রিভিউ। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।